আমার নাম রফিক, বয়স সাত। স্কুলে যায়নি কোনোদিন, তবু স্বাধীনতা দিবসে পতাকা বানাই, লাল সবুজ কমলা হাতে রং মাখায়। জানি না ব্রিটিশ কারা, জানি না গান্ধী কেমন ছিলেন, তবুও রেল লাইনের পাশে দাঁড়িয়ে যখন ট্রেন যায় বলতে পারি জয় হিন্দ। আমার পাশের কাকা তেমনই শেখায়। পেট খালি থাকে, তবু দুপুরে লাল চালে মিষ্টি খিচুড়ি দেয় স্কুলে, ওইটুকুই আমার আজাদির স্বাদ। আমার মা বলে দেশ স্বাধীন, তাই রেশন পাই। আমি ভাবি যদি সত্যি স্বাধীন হতাম তবে কেন বাবাকে সারাদিন ইট ভাঙতে হয়। একদিন জিজ্ঞেস করেছিলাম স্কুলের মাস্টার মশাইকে, মাস্টার মশাই স্বাধীনতা কাকে বলে? উনি বলেছিলেন যখন কারো অধীনে থাকতে হয় না। আমি বলেছিলাম তবে ক্ষুধা কি এখনো আমাদের অধিপতি? পাশে দাঁড়িয়ে থাকা বন্ধুরা হেসেছিল, কেউ কেউ বলেছিল ও তো পাগল, কিন্তু পাগল তো সেই যেভাবে স্বাধীনতা মানে কেবল জাতীয় সঙ্গীত আর ফেস্টুন। আমি চাই একটা দেশ যেখানে স্বাধীনতা মানে মাকে ধর্ষণের ভয়ে কাজ ছেড়ে আসতে না হয়, আমার বোনটা রাতে ঘরে ফিরলেও বাঁচার স্বাধীনতা পায়। আজ আমি বলছি জয় হিন্দ, একবার নয় বারবার বলবো, কিন্তু সেই সঙ্গে বলবো আমরা এখনো অনেক বাচ্চার হাতে শুধু পতাকা তুলে দিই, কিন্তু তাদের পেট ভরাতে পারি না। আমরা ফুল ছুঁড়ি শহীদ মিনারে, কিন্তু শহীদদের পরিবারের স্বাধীনতা কে ফেরায়? তাই আজ আমি বলি, আমাকে স্বাধীনতা দাও যেখানে পেট ভরা ঘুম হয়, ভয়হীন সকাল হয়। আর স্বাধীনতা শব্দটা শুধু ইতিহাস বই নয়, আমার জীবনের অনুভব হয়।